তোমাকে এই কথা কখন বলল?
ঘুরতে গিয়ে নাবিলা তোমাকে আইসক্রিম আনতে পাঠিয়ে আমাকে বলেছে।
আসমা আর নাবিলার মধ্যে কথা।
আপু, তুমি আমার একটা রিকোয়েস্ট রাখবে প্লিজ?
বলো কি বলবে?
তুমি তো রাজু ভাইয়ার অনেক ভালো বন্ধু মনে হয়, তুমি যদি কিছু বলো অবশ্যই মানবে, তাই না?
তারপর বলো।
আমি রাজু ভাইয়াকে ভালোবাসি।
কি?
অনেক আগে থেকে ভালোবাসি, কিন্তু ভয়ে বলতে পারি না। তুমি যদি আমার হয়ে ভাইয়াকে একটু রিকোয়েস্ট করতে, তাহলে রাজু ভাইয়া আমাকে ফিরিয়ে দিতে পারবে না। প্লিজ আপু, আমার এই কাজটা করে দাও না।
নাবিলার কথা শুনে থমকে গিয়েছে।
এ আপু, কথা বলছো না কেন?
দেখি কি করা যায়।
দেখি না করতে হবে। আর তোমার কণ্ঠ পাল্টে গেছে কেন?
না কিছু না, এমনি।
আসমা কথাগুলো বলছে আর কান্না করছে। এখন কিভাবে বোঝাবো আমি শুধু আসমাকেই ভালোবাসি, অন্য কাউকে এক মুহূর্তের জন্যও মানতে পারবো না।
রাজু, তুমি কি আমাকে ভুলে যাবে?
কী সব বলছো? আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। এখন কান্না থামাও।
তুমি নাবিলাকে ভালোবাসবে তাই না?
আরে আমি কেন নাবিলাকে ভালোবাসতে যাব? তুমি চিন্তা করো না, নাবিলাকে সবকিছু বুঝিয়ে বললে আমার বিশ্বাস নাবিলা বুঝবে।
সত্যি তো?
হুম, সত্যি সত্যি তিন সত্যি। এবার কান্না থামাও।
হুম।
খাওয়া দাওয়া করেছো?
নাবিলা অমন কথা শুনে কি আমার গলা দিয়ে খাবার নামবে?
তার মানে এখনো কিছু খাওয়া হয়নি? যাও গিয়ে খাওয়া দাওয়া করো।
না, খাবো না।
খেয়ে আসো, না হলে কথা বলবো না।
আচ্ছা খাবো, তবে আমার একটা শর্ত আছে, বলো রাজি?
কি শর্ত?
আগে বলো রাজি কি না।
আচ্ছা আমি রাজি আছি, বলো কি শর্ত?
তুমি আমার পাশে এসে বসো, তাহলে খাবো, না হলে আজ না খেয়ে থাকবো কিন্তু।
এটা কোনো কথা হলো? এই রাত করে কিভাবে আসবো তোমার কাছে?
তুমি কিন্তু কথা দিয়েছো, আর না আসলে নাই, আমি না খেয়েই থাকতাম আজ।
আচ্ছা দেখছি কি করা যায়। বলেন তো এ কেমন জ্বালাতন। ফোন কেটে বাসা থেকে বেরিয়ে আসলাম, গন্তব্য আসমাতের বাড়ি। কিন্তু রাস্তায় কোনো রিক্সাও পাচ্ছি না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিক্সা আসলো। চলে আসলাম আসমাদের বাড়ির সামনে। বাড়িতে ঢুকতে যাব অমনি দারোয়ান চলে আসলো।
ওই মিয়া, এত রাতে এই বাড়িতে কি কাজ?
জি, আমার একটু ভিতরে যেতে হবে।
ফাজলামি করো? জানো এটা কার বাড়ি? বেশি তিড়িং বিড়িং করলে ডাইরেক্ট জেলে।
বুঝছি, দারোয়ানের সাথে কথা বললে শুধু শুধু সময় নষ্ট হবে, তাই আসমাকে ফোন করলাম। ফোন দিতেই রিসিভ করলো, মনে হয় আমার অপেক্ষায় আছে।
কোথায় তুমি? আসবে না?
হুম, এসেছি, কিন্তু দারোয়ান ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা, তুমি দারোয়ানকে মোবাইলটা দাও।
আমি দারোয়ানকে মোবাইলটা দিলাম। কি বলেছে আমি শুনতে পাইনি। দারোয়ান কথা শেষে আবার আমাকে মোবাইল ফিরিয়ে দিল।
এখন চলে আসো।
হুম, আসছি। ফোন কেটে দিলাম এবং বাড়িতে ঢুকলাম। ভিতরে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, মনে হয় আসমা খুলে রেখেছে। আমি চলে এসেছি, তাই আস্তে আস্তে বাসার ভিতরে ঢুকলাম। হঠাৎ করে আসমা এসে জড়িয়ে ধরল। এই কি করছো, ছাড়ো।
না, ছাড়বো না।
কেউ দেখলে খারাপ ভাববে, ছাড়ো।
কেউ দেখবে না, কারণ বাড়িতে কেউ নেই।
কেউ নেই মানে তোমার আব্বু কোথায়?
আব্বু বিজনেসের কাজে 3 দিনের জন্য আমেরিকায় গিয়েছে, পরশুদিন চলে আসবে।
ও, চলো এখন খাবে।
এভাবে থাকি না, তাহলে না খেয়ে থাকলেও চলবে আমার।
পাগলামি রেখে এসো, এবার অনেক রাত হয়েছে। আসমা আমাকে খাওয়ার রুমে নিয়ে গেল এবং একটা চেয়ারে বসতে বলল। আসমা খাবার নিয়ে এসে আমার বাম সাইডে বসলো, কিন্তু খাবার নিয়ে বসে আছে, খাচ্ছে না। তাই আমি জিজ্ঞেস করলাম, কি হলো, খাওয়া শুরু করো।
না, খাবো না।
এখন আবার কি হলো? তুমি না বললে আমি আসলে খাবে?
তোমার হাতে খাইয়ে দাও, তাহলে খাবো।
এটা তো কথা ছিল না।
যাও, খাওয়াতে হবে না, তুমি ওই নাবিলাকে খাইয়ে দিও।
আচ্ছা আচ্ছা, খাইয়ে দিচ্ছি। আমার কথা শুনে আসমা অনেক খুশি হয়েছে। হাত ধুয়ে আসমাকে নিজ হাতে খাইয়ে দিলাম। আমাকেও খেতে বলতেছিল, কিন্তু আমি না করে দিয়েছি। খাওয়া শেষে এখন আমি চলে যাই, কেমন?
আজ আমাদের এখানে থেকে যাও না।
না, অন্য একদিন এসে থাকবো।
আজ থেকে যাও না, এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছে।
থাকতাম যদি বাড়ি আরো মানুষ থাকতো তাহলে, কিন্তু তুমি বাড়িতে একা, তাই চলে যাব।
আচ্ছা, আবার আসবে কিন্তু।
হুম, আসবো। দরজার সামনে এসে
যাওয়ার আগে একবার জড়িয়ে ধরি প্লিজ।
যদি না করি?
তাহলেও ধরবো।
তাহলে অনুমতি নিচ্ছ কেন? আমার কথা শেষ হওয়ার আগে শক্ত করে জড়িয়ে ধরলো। একটু আস্তে ধরো।
জি না, শোনো।
হুম, বলো।
নাবিলা কি আমাদের কথা বুঝবে?
হুম, বুঝিয়ে বললে অবশ্যই বুঝবে।
তাই যেন হয়, না হলে আমার কি হবে?
চিন্তা করো না, আমি সব বুঝিয়ে বলবো।
আমার না হঠাৎ একটা কথা মনে পড়লো।
আমাকে বলো, কি এমন কথা মনে পড়লো?
এই, তুমি না আমাকে ভালোবাসো না বলেছিলে, তাহলে আমার জন্য এখানে চলে আসলে কেন?
আসলেই তো আসমাকে না বলেছি আমি ওরে ভালোবাসি না। এখন মনে হয় ধরা খেয়ে গেলাম। কি করব বলেন, ভালোবাসার মানুষ যখন কান্না করে তখন কি আর এত কিছু মনে থাকে? আসলে হয়েছে কি,
আর কিছু বলতে হবে বাবু? আমি সব কিছু বুঝতে পারছি। কিছুক্ষণ আগে কান্না করেছি কারণ আমি মনে করেছিলাম তুমি আমাকে ভালোবাসো না, তাই ভয় হয়েছিল যদি নাবিলাকে ভালোবেসে ফেলো, কিন্তু এখন আর ভয় করছে না, কারণ তুমিও আমাকে ভালোবাসো।
দেরি হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে।
আচ্ছা, সাবধানে যাবা, আর বাসায় গিয়ে আমাকে ফোন করবে।
আচ্ছা। আসমার থেকে বিদায় নিয়ে চলে আসবো এমন সময় আবার পিছন থেকে ডাক দিল। আমি আবার কাছে গেলাম। আবার কি?
উম,
এটা কি হলো? কারণ এটা এখন আশা করিনি।
এত বুঝতে হবে না, এখন বাসায় যাও, তোমার না দেরি হয়ে যাচ্ছে।
আর কথা না বাড়িয়ে চলে আসলাম বাসায়। ডুপ্লিকেট চাবি ছিল, তাই বাসায় ঢুকতে সমস্যা হয়নি। রুমে এসে আসমাকে ফোন করে বলে দিলাম বাসায় চলে এসেছি। সকালে ভার্সিটিতে গেলাম, ভালোভাবে ক্লাস শেষ করলাম। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, আসমা অনেক হাসি খুশি। হতে পারে আমিও তাকে ভালোবাসি সেটা জানতে পেরে। আমি আসমার চেহারাই সব সময় হাসি খুশি দেখতে চাই, তাই নাবিলাকে সবকিছু ভালো করে বোঝাতে হবে, না হলে তিনটা জীবনই নষ্ট হবে। আমাদের দেশে একটি প্রবাদ আছে যে আমার জন্য গলা সমান পানিতে নামতে পারে, তার জন্য আমি কম হলেও কোমর সমান পানিতে নামতে পারি। আমার ভালোবাসাটাও অনেকটা এইরকম। আসমা যে কিনা আমার এক কথায় নিজের সব বদভ্যাস ছেড়ে দিয়েছে, যে কিনা সব সময় ফ্যাশন করে বেড়াতো, সে এখন ঘুরতে গেলেও বোরকা পরে বের হয়। যে আমার জন্য এতটা পরিবর্তন হয়েছে, তাকে কিভাবে কষ্ট দিয়ে থাকতে পারি? সে যদি ভালোবাসার জায়গায় অন্য কিছু আমার কাছে চায় তাহলে না করতে পারবো না। বিকেলে নাবিলাকে নিয়ে ছাদে আসলাম। উদ্দেশ্য সবকিছু বুঝিয়ে বলা। নাবিলা আর আমি ছাদের এক কোণে গিয়ে দাঁড়ালাম। নাবিলা, তোকে কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবি প্লিজ।
হুম, বলো।
আসমা গতকাল বলল তুই নাকি আমাকে ভালোবাসিস।
হুম।
কিন্তু আমি তোকে কোনোদিন ওই রকম চোখে দেখিনি। আমি সবসময় তোকে নিজের বোনের মতো দেখেছি, আর আমি চাই তুই সবসময় আমার বোন হয়ে থাক।
কিন্তু
কোনো কিন্তু না, তোর এখনো অনেক পড়াশোনা বাকি। দেখবি সময় হলে আমার থেকে ভালো ভালো ছেলে তোর পিছনে ঘুরবে।
কিন্তু তোমার মতো তো হবে না।
তুই তো দেখি ভারী বোকা মেয়ে, তখন আমার থেকেও সুন্দর ও ভালো ছেলে পাবি।
সত্যি তো?
হুম, সত্যি। এখন একটা হাসি দে তো, তোকে এভাবে গোমড়া মুখে ভালো দেখায় না। আর শোন, মাগরিবের সালাত পরে আসার সময় তোর জন্য ফুচকা নিয়ে আসবো, কেমন?
আচ্ছা ভাইয়া।
এখন তোকে আরো একটা কথা বলি।
হুম, বলো ভাইয়া।
আসমা আর আমি দুজন দুজনকে ভালোবাসি।
কি?
হুম।
আমার কথায় কি ভাবি রাগ করেছে নাকি?
না, তবে এখনই ভাবি ডাকতে হবে না, ওইসব বিয়ের পরে ডাকিস, কেমন?
আচ্ছা।
যাক বাবা, নাবিলার মাথা থেকে ভালোবাসার ভূত নামাতে পেরেছি তাতেই অনেক। আরও কিছুক্ষণ ছাদে থেকে নিচে নেমে আসলাম। মাগরিবের সালাত আদায় করে আসার সময় নাবিলার জন্য ফুচকা নিয়ে আসলাম। ফুচকা দিয়ে আমার রুমে আসলাম। এসে আসমাকে ফোন করলাম, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর শোনো, একটা খুশির খবর আছে।
বলো, কি খবর?
আমি নাবিলাকে সবকিছু ভালোভাবে বুঝিয়ে বলেছি এবং নাবিলা আমার কথা রেখেছে। এখন নাবিলার মাথায় আর ভালোবাসার ভূত নেই।
বেচারি মনে হয় কষ্ট পেয়েছে, তাই না?
তা তো মনে হয় একটু পেয়েছে।
জানো, আমি এখন চিন্তা মুক্ত আছি। কাল ওই কথা শোনার পর থেকে সবকিছু কেমন যেন মাথার উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু এখন ঠিক আছি।
এখন আর চিন্তা করতে হবে না, সবকিছু ঠিকঠাক আছে।
তুমি না একটু বেশি হাবাগোবা, না হলে কোনো মেয়ে তোমাকে কোন চোখ দিয়ে দেখে তাও বোঝো না, আর তার জন্যই ভয় হয়।
জি না, আমি যথেষ্ট বুঝি, আবার বেশি বুঝলে সমস্যা আছে।
শোনো, কাল ভার্সিটিতে যেতে হবে না।
কেন?
কারণ আমি যাব না তাই। তোমাকে তো আবার চোখে চোখে রাখতে হয়।
আমি কি ছোট বাচ্চা নাকি যে আমাকে চোখে চোখে রাখতে হয়?
হুম, তুমি ওইরকমই। আর শোনো, কাল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ বলো?
এখন বলা যাবে না, কাল সময় হলেই বুঝতে পারবে।
ওকে, তোমার ইচ্ছা। আরো কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিলাম। ভাবছি কাল আসমা আমাকে কি সারপ্রাইজ দিবে। এই মেয়েকে বিশ্বাস নেই, কি থেকে কি করে বসে আল্লাহ ভালো জানে। অন্যান্য রাতের মতো আজকে রাতটাও কেটে গেল ভালোই ভালো। আজ আর ভার্সিটি যাইনি। আসমার সারপ্রাইজ দেখার জন্য আব্বু আজ দুপুরে অফিস থেকে চলে আসলো, তাই জানতে গেলাম কি হয়েছে। কি আব্বু, আজ দুপুরে চলে আসলে?
আমিও জানি না, স্যার এসে বলল বাসায় নাকি কি কাজ আছে, তাই ছুটি নিয়ে চলে গেলাম। আমার মাথায় তো এখন কিছুই ঢুকছে না।
তাই নাকি? অবশ্য ভালোই হয়েছে, আমিও আজ ভার্সিটিতে যাইনি, একসাথে আড্ডা দেওয়া যাবে।
হুম, তুই বস, আমি ফ্রেশ হয়ে আসি।
অনেকদিন পর সবাই একসাথে দুপুরের খাবার খেলাম। সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম। বিকালে আসরের সালাত আদায় করে বসার রুমে এসে বসলাম। সবাই মিলে কথা বলছি। কিছুক্ষণ পর কে যেন বাসার কলিং বেল বাজালো। আমি গেলাম দরজা খুলে দিতে। দরজা খুলে দেখি আসমা এসেছে, সাথে একজন ভদ্রলোক এসেছে। আমি ভদ্রলোককে সালাম দিলাম। আসসালামু আলাইকুম, ভিতরে আসেন। তুমিও আসো আসমা।
ভদ্রলোক আমার সালামের জবাব দিয়ে ভিতরে ঢুকলো। উনাকে বসার রুমে পাঠালো আর আসমা আমার কাছে দাঁড়ালো। আসমা, কে উনি?
তোমার শ্বশুর মশাই।
কি বলছো এসব?
যা শুনলে তাই। বলেছিলাম না আজ তোমাকে সারপ্রাইজ দিব, এখন ভেতরে আসো।
এ বুঝি নাই মেয়ের মাথায় কি চলে। এরকম সারপ্রাইজ কেউ কাউকে দেয় নাকি? আমরা বসার রুমে আসলাম। আসমা গিয়ে আব্বু আম্মুকে সালাম করলো, তারপর আম্মুর পাশে বসলো। আসমা সবার সাথে তার বাবার পরিচয় করিয়ে দেয়। তারা কুশল বিনিময় করলো।
আপনাদের সবার সম্পর্কে আসমার কাছে অনেক কথা শুনেছি, আপনাদের সাথে দেখা করে অনেক ভালো লাগলো।
আপনি দেশের এত বড় বিজনেসম্যান হয়ে আমাদের এখানে এসেছেন, এই তো অনেক কিছু।
ভাইজান, আমি কিন্তু আজ বিজনেসম্যান হিসেবে আসিনি, আমি এসেছি একজন মেয়ের বাবা হিসেবে।
আপনার কথা ঠিক বুঝলাম না।
আমি আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি আপনার ছেলে রাজুর জন্য। আমাকে ফিরিয়ে দেবেন না ভাইজান।
কি বলছেন এসব? আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন?
শুনেন ভাইজান, আমি গত 10 বছর ধরে দেশের সেরা বিজনেসম্যানের অবস্থানে অটল আছি, কিন্তু আমার মেয়ের সুখের কাছে তা খুবই তুচ্ছ। আমার মেয়েটা কোনোদিন মায়ের আদর পায়নি, কারণ জন্মের সময় আসমার মা মারা যায়। তাই আসমার চাওয়ার আগে সবকিছু দিয়ে খুশি রাখতাম, কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। তাই হয়তো কিছুটা বিগড়ে গিয়েছিল। আমার মেয়ে কার সাথে উঠা বসা করতো, কি করতো, দিন শেষে আমার কাছে এসে সব খবরাখবর আসতো। কিন্তু রাজুর সাথে যখন আসমার দেখা হয় তখন লক্ষ্য করলাম আমার মেয়ের মধ্যে এক থেকে একাধিক পরিবর্তন ঘটেছে। আর আজ আপনারা নিজ চোখেই দেখতে পারছেন। আমি রাজুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখেছি, এই যুগে এর চেয়ে ভালো ছেলে আমার মেয়ের জন্য পাবো না। আসমা নিজে এসে আমাকে রাজুর সম্পর্কে সবকিছু বলেছিল, আর আজ আমাকে আপনাদের কাছে নিয়ে আসলো। আসমাকে দেখেই বোঝা যায় নিজের থেকে রাজুকে বেশি ভালোবেসে ফেলেছে। প্লিজ ভাইজান, আমার মেয়ের মনে আঘাত দিয়েন না।
আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাদের কেন আপত্তি থাকবে? তবে রাজু এখনো পড়াশোনা করছে, তার উপর বেকার ছেলে, তা তো মনে হয় আপনি জানেন।
কিছুদিন পরেই তো তাদের ফাইনাল এক্সাম, তারপর তো অবশ্যই কিছু করবে। আর আমি তো আছি, আমি নিজে সবকিছু ব্যবস্থা করে দিব। আর আপনিও তো একজন সরকারি কর্মকর্তা, আপনিও কিছু ব্যবস্থা করে দিতে পারেন। তবে আমি কিছু করে দিলে কখনো নিজেকে ছোট মনে করবেন না, কারণ আজ থেকে আমার মেয়ে যেমন আপনাদের মেয়ে, তেমনি আপনাদের ছেলেও কিন্তু আমার ছেলে হবে। আর আমাদের সব সুখ শান্তি তো আমাদের সন্তানদের ঘিরে।
বেআই সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার প্রস্তাবে রাজি আছি। আর আসমার আমার ঘরের বউ না, মেয়ে হয়ে থাকবে। আর আসমা আমাকে আগে থেকেই মা বলে ডাকে।
আলহামদুলিল্লাহ।
তবে বিয়েটা যদি ওদের পরীক্ষার পরে হয় তাহলে ভালো হয়।
আমিও এমনই কিছু ভাবছি। তবে আমার আরও একটি রিকোয়েস্ট আছে।
জি বলেন।
আমি চাই আগামীকাল আসমা আর রাজুর বিয়েটা পারিবারিকভাবে সেরে নিতে। পরীক্ষার পর না হয় ধুমধাম অনুষ্ঠানের মধ্যে বউ ঘরে নিয়ে আসবেন।
চিন্তা করবেন না, আমাদের বাসায় আগামীকাল সব কিছু রেডি থাকবে। আপনি আর আসমা চলে আসবেন।
ধন্যবাদ বিয়ান সাহেব।
সব কিছু যেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। আমি শুধু দর্শকের মতো সবকিছু শুনে যাচ্ছি। আব্বু আম্মুও আমার কোনো মতামত ছাড়াই রাজি হয়ে গেল, তবে আমার ভালোই হয়েছে। আর আসমার বাবা যে এত ভালো একজন মানুষ তা আজ না দেখলে মনে হয় বুঝতেই পারতাম না। আসমার দিকে তাকিয়ে দেখি সে তো মহা খুশি। আসমাকে ইশারায় আমার রুমে আসতে বলে ওখান থেকে রুমে চলে আসলাম। রুমে বসে আছি, কিছুক্ষণ পর আসমা আসলো। কি করে হলো এসব?
কেন দেখতে পাওনি বুঝি?
দেখেছি তো, কিন্তু সবকিছু তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। কিভাবে করলে এত কিছু?
কাল বলেছিলাম না আজ তোমাকে সারপ্রাইজ দিব, এই হলো সারপ্রাইজ, তোমার আর আমার বিয়ে।
আঙ্কেল মানে তোমার বাবা সবকিছু এত সহজেই মেনে নিয়েছে?
ওই আমার বাবা কি ভিলেন নাকি যে মানবে না? তবে বলেছিল সবকিছু পরীক্ষার পর হবে, কিন্তু শুক্রবার তো নাবিলা আমার মাথা নষ্ট করে দিয়েছিল। নাবিলা ভালো মেয়ে তাই তোমার কথা রেখেছে, কিন্তু অন্য মেয়েরা যদি আবার তোমার দিকে নজর দেয়, তাই আজ আব্বু আমেরিকা থেকে আসতেই বললাম তোমার আর আমার বিয়ে যেন আজ অথবা কালকের মধ্যেই কমপ্লিট হয়। তারপর আব্বু কোথায় ফোন করে আমার শ্বশুর মশাইয়ের তোমার বাবাকে বাসায় পাঠাতে বলে। বিকালে আমরা আসলাম আর সবকিছু ঠিক করা হলো।
সবকিছু একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
ওই চুপ, নিজে তো কিছুই করনি, সব তো আমাকেই করতে হলো। এখন আরো ভাব নিচ্ছ। কাল বিয়েটা হোক, তারপর দেখবে আসমা কি জিনিস।
তুমি না এসব গুন্ডাগিরি ছেড়ে দিয়েছো, তাহলে আবার ভয় দেখাচ্ছ কেন? পরে কিন্তু বিয়ে করব না।
আর একবার বলো তো, এখন কি বলেছো?
কই, আমি তো কিছুই বলিনি।
হুম, জানি জানি। এখন আমাকে ধন্যবাদ দাও।
তোমাকে ধন্যবাদ দিব কেন?
এই যে এত বড় একটা কাজ আমি একাই করে দিলাম।
তোমার আব্বু জোর করেছে তাই রাজি হয়েছি, না হলে তোমাকে কে বিয়ে করে? হুম?
কি এত বড় কথা, আজ তুমি শেষ।
কথাটি বলেই আমাকে বিছানার উপর ফেলে দিয়ে আমার বুকে চড়ে বসলো আসমা। তারপর কিল ঘুষি থাপ্পড় ইচ্ছা মতো আমার উপর প্রয়োগ করলো। কেন যে ফাইজলামি করতে গেলাম এখন বুঝতেছি মজা কাকে বলে। এবারের মতো ছেড়ে দাও, কথা দিচ্ছি আর কখনো এমন কথা বলবো না।
আর বলার চান্সও পাবে না। আগামী কালকেই তোমাকে বিয়ে করছি।
রাগী মুডে না, তোমাকে অনেক সুন্দর লাগছে। প্রশংসা করে দেখি কাজ হয় কিনা।
পাম দিচ্ছ তাই না?
কি যে বলো না, আমি তোমাকে পাম দিব এই সাহস হয়েছে আমার বলো?
আজ এসব কথায় কাজ হবে না বাবু।
এতক্ষণ আসমা আমার বুকে এসে বসে মারছিল, তাই আসমাকে এক টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। আসমার মুখটা একদম আমার মুখের কাছে চলে এসেছে। ধীরে ধীরে আসমার নিঃশ্বাস বেড়ে যাচ্ছে। দুজন দুজনের চোখে তাকিয়ে আছি, কেউ কিছু বলছি না। হঠাৎ কারো কথায় আমাদের ঘোর কাটলো। তাকিয়ে দেখি নাবিলা দরজার কাছে দাঁড়িয়ে আছে। আসমা আমার উপর থেকে এক ঝটকায় সরে যায়। কি লজ্জা, কি লজ্জা।
এই সব কিছু বিয়ের পরও করা যাবে, এখন আসে না, আপনাদের ডাকছে।
কথাগুলো বলে নাবিলা হাসতে হাসতে চলে গেল। আসমার দিকে তাকিয়ে দেখি লজ্জায় লাল হয়ে আছে। তবে আসমাকে এখন অপূর্ব সুন্দর লাগছে, বলতে পারেন আমার দেখা সবচেয়ে সুন্দর। দুজনেই চুপ করে আছি, কেউ কোনো কথা বলছি না। আমি রুম থেকে বেরিয়ে আসলাম এবং আসমাকেও ইশারা করলাম আসার জন্য। আঙ্কেল এবং আসমা আরও কিছুক্ষণ থেকে হালকা নাস্তা করে চলে যায়। যাওয়ার আগে আসমার সাথে আর কোনো কথা হয়নি। মনে হয় ওই সময়ের ঘটনার জন্য লজ্জা পাচ্ছে। বুঝি না মেয়েদের এত লজ্জা আসে কোথা থেকে। গত পরশু রাতে নিজেই তো আমাকে বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, দিয়েছিল। আর আজ লজ্জায় মুখ দিয়ে কথা বের হচ্ছে না। রাতে খাওয়া দাওয়া করে রুমে আসলাম। এসে আসমাকে একটা ফোন দিলাম। সাথে সাথে ফোন রিসিভ করে মনে হয় আমার জন্যই অপেক্ষা করছিল। হ্যালো।
ফোন করতে তো দেরি করলে কেন?
তুমিও তো দিতে পারতে।
আমার ফোন দিতে লজ্জা করছিল, তাই ফোন দিইনি।